একজন নবী কি কখনো মৃত্যুর ফেরেশতার গায়ে হাত তুলতে পারেন? মৃত্যু কি এমনভাবে আসে যাকে প্রথম দেখায় চিনেই ফেলা যায়? আর আল্লাহ কি সত্যিই তার কোনো প্রিয় বান্দাকে মৃত্যুর আগ মুহূর্তে বলতেই পারেন, তুমি চাইলে এখনও বেঁচে থাকতে পারো? এই প্রশ্নগুলো অবিশ্বাস্য মনে হলেও ইতিহাসে এমন এক ঘটনা আছে যা শুধু বিস্ময় জাগায় না, মানুষের মৃত্যু সম্পর্কে ধারণাকেই নতুন করে ভাবতে বাধ্য করে। আজকে আমরা জানব সেই অবিশ্বাস্য কাহিনী হযরত মূসা আলাইসালামকে নিয়ে। চলেন শুরু করা যাক। দিনটা ছিল একদম সাধারণ, কোনো যুদ্ধ নেই, কোনো বড় ঘোষণা নেই। মূসা আলাইসালাম নিজের ঘরের ভেতরে ছিলেন। হঠাৎ করে কোনো অনুমতি ছাড়াই এক অপরিচিত লোক ঘরে ঢুকে পড়ল। তার চোখে ছিল অদ্ভুত দৃঢ়তা, কণ্ঠে ছিল এমন এক আদেশ যা শুনে যে কারো বুক কেঁপে ওঠার কথা। সে বলল, তুমি আল্লাহর ডাকে সাড়া দাও। এই কথার মানে একটাই, তোমার মৃত্যুর সময় এসেছে। কিন্তু সে নিজের পরিচয় দিল না, বলল না সে ফেরিস্তা, বলল না সে মালাকুল মউত, শুধু একজন অচেনা মানুষ যে হঠাৎ ঘরে ঢুকে এমন কথা বলছে। মূসা আলাইসাল্লাম তখন জানতেন না এ ব্যক্তি মানুষের রূপে আসা মৃত্যুর ফেরেশতা। তার মনে তখন একটাই ধারণা জন্মাল, একজন আগন্তুক যে অনুমতি ছাড়া ঘরে ঢুকে তাকে হত্যা করতে এসেছে। আর মূসা আলাইসাল্লাম এমন কেউ ছিলেন না যিনি অন্যায়ের সামনে চুপ করে থাকবেন। তিনি শারীরিকভাবে শক্তিশালী ছিলেন, সাহসী ছিলেন আর আত্মরক্ষার অধিকার সম্পর্কে সচেতন ছিলেন। মুহূর্তটা ছিল খুব ছোট, ভাবার সময় নেই। আত্মরক্ষার তাগিদে তিনি হাত তুললেন। এক থাপ্পড়, সোজা মুখে। লোকটি পিছু হটল, তার চোখে আঘাত লাগল। তারপর সে ঘর ছেড়ে বেরিয়ে গেল। চারপাশে আবার নীরবতা নেমে এলো। মূসা আলাইসাল্লাম ভাবলেন তিনি শুধু নিজের ঘর রক্ষা করেছেন, একজন অনধিকার প্রবেশকারীকে তাড়িয়েছেন। তিনি তখনও জানতেন না এই এক মুহূর্তের ঘটনা আসমানে কি আলোড়ন তুলেছে। মালাকুল মউত আলাইসাল্লাম আল্লাহর দরবারে ফিরে গেলেন। মানুষের রূপে থাকা অবস্থায় যে চোখে আঘাত লেগেছিল সেটি নিয়ে তিনি আরশের সামনে দাঁড়িয়ে বললেন, হে আমার রব, তুমি এমন এক বান্দার কাছে পাঠিয়েছ যে মরতে চায় না। আল্লাহ তাআলার সঙ্গে সঙ্গে তার চোখ ফিরিয়ে দিলেন। তারপর এমন এক কথা বললেন যা আল্লাহর রহমত আর সম্মানের গভীরতা প্রকাশ করে। তিনি বললেন, আবার যাও, তাকে বলো সে চাইলে এখনই মৃত্যুবরণ করতে হবে না। এরপর আবার আগমন। এবার পরিচয় স্পষ্ট, এবার কোনো ভুল বোঝাবুঝি নেই। আল্লাহ মূসা আলাইসাল্লামকে এক অবিশ্বাস্য প্রস্তাব দিলেন। তাকে বলা হলো একটি ষাঁড়ের পিঠে হাত রাখতে। যত লোম তার হাতের নিচে আসবে তত বছর তার আয়ু বাড়িয়ে দেওয়া হবে। এত বড় সুযোগ, এত বড় প্রস্তাব, যে কেউ হলে হয়তো আঁকড়ে ধরত। আরও জীবন, আরও সময়, আরও সুযোগ।
মূসা আলাইহিস সালাম প্রশ্ন করলেন, এরপর কি? আল্লাহ বললেন, এরপর মৃত্যু। এই উত্তর শুনে মূসা আলাইহিস সালাম নীরব হয়ে গেলেন। তিনি বুঝে গেলেন, যত সময়ই বাড়ানো হোক, শেষটা একই, মৃত্যু অবশ্যম্ভাবী। তখন তিনি বললেন, যদি শেষ পর্যন্ত মৃত্যু আসেই, তাহলে এখনই হোক। এই কথার ভেতরে ছিল কোনো ভয় নয়, বরং ছিল এক শান্ত আত্মসমর্পণ। তিনি শুধু একটি দোয়া করলেন, যেন তাকে পবিত্র ভূমির কাছাকাছি দাফন করা হয়। এইভাবেই শেষ হল এক মহান নবীর জীবনের অধ্যায়, যে নবী মৃত্যুর মুখোমুখি হয়ে পিছু হটেননি, আবার মৃত্যুর সুযোগ পেয়ে আঁকড়েও ধরেননি। তিনি দেখিয়ে দিলেন, মুমিনের কাছে মৃত্যু ভয়ঙ্কর কিছু নয়, বরং আল্লাহর সাথে সাক্ষাতের একটি দরজা। আর সেই থাপ্পড়, সেটা ছিল না অবাধ্যতা, ছিল না ফেরেশতার প্রতি অসম্মান, সেটা ছিল অজানা অবস্থায় আত্মরক্ষার একটি মানবিক প্রতিক্রিয়া। এই গল্প আমাদের শেখায়, মৃত্যু কখন আসবে, কেমন করে আসবে, আমরা জানি না। কিন্তু যখন সত্য স্পষ্ট হয়, তখন আল্লাহর সিদ্ধান্ত মাথা পেতে নেওয়াই হল ঈমানের সৌন্দর্য। মূসা আলাইহিস সালামের এই ঘটনা শুধু বিস্ময় নয়, এটা বিশ্বাসের গভীর এক শিক্ষা।